এন মোহাম্মদ আছে, এসিআই আছে, হ্যামকো আছে, তালুকদার আছে, আপনার আকিজের আছে, আর এফ এল এর আছে, সব।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ
এটা হলো ছয় ডোয়ার, এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাট সবকিছু রাখা যাবে, দুই পাটের ওয়ার্ডরোব।
হ্যাঁ হ্যাঁ।
এই হলো আপনার সোরেক, জুতার সোরেক, কত সুন্দর সুন্দর এক র্যাক দেখেন।
আরে আসসালামু আলাইকুম। কুমিল্লা জেলার মাঝে অন্যতম প্রসিদ্ধ বাজার হচ্ছে এই কোম্পানিগঞ্জের বাজার। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কোম্পানিগঞ্জ বাজারের সিলভার ফুটি। আর এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হলো পাইকারি সেল করা হয় এবং কিছু কিছু খুচরা সেল হয়। সিলভার পট্টির মাঝে অন্যতম হোলসেলার হচ্ছে বাবুল কুকারিজ। তো আজকে চলেন এই বাবুল কুকারিজে নিয়ে যাচ্ছি, ওনার ওনার দোকানে কি কি হোলসেল হয়, কি কি মাল বিক্রি হয় ওইটা দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বাবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন ভাই?
আজকে আয়া পড়ছি আপনার দোকানে ভাই। জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি ভাই বলেন।
আপনি কি কি সেল করেন, কি হোলসেল দেন ভাই?
আমার দোকানে প্রচুর পরিমাণ মাল আছে। আমার দোকানে আর এফ এল এর ডাইনিং টেবিল, আর এফ এল এর ওয়ার্ডরোব, তারপর আছে আপনার চেয়ার, আপনার হ্যামকুর চেয়ার, এসিএর চেয়ার, এন মোহাম্মদের চেয়ার, লিরার চেয়ার, সব পরিমাণ মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মালের কোনো অভাব নাই, ঠিক আছে।
অভাব নাই।
মালের আইটেম হোলসেল আমরা বিক্রি করি, পাইকারি বিক্রি।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা আনকমন লাগতেছে, এটা এটা কিটা?
হ্যাঁ, এটা এটা আর এফ এল এর ইনপোরেবল চেয়ার, খুব সুন্দর একটা মডেল, নতুন একটা মডেল।
আচ্ছা নতুন নতুন হয়েছে।
হ্যাঁ, নতুন একটা মডেল, খুব সুন্দর একটা চেয়ার, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চেয়ার।
হ্যাঁ মাশাআল্লাহ, নতুন ডিজাইনের নতুন ডিজাইনের স্যার একটু বই কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আরে ভালোই তো লাগতেছে, রাজা রাজা ভাব। আচ্ছা এটা এটার দাম কত ভাই?
ভাই, এটার দাম ভাই বর্তমান নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, গায়ের মূল্য আছে আপনার, গায়ের মূল্য আছে এক হাজার পঁচাত্তর টাকা।
হ্যাঁ কিন্তু দেখলে হালকা মনে হয়, কিন্তু এটাতে ওয়েট আছে মাশাআল্লাহ।
ওইটা আছে, হ্যাঁ, খুব হেভি, খুব হেভি।
হ্যাঁ অনেক ওয়েট আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ের কাছে অনেক আনকমন আনকমন মাল আমরা দেখতেছি।
বা আনকমন একটা চেয়ার আছে হ্যামকুর, খুব স্মার্ট চেয়ার, খুব হেভি, খুব মজবুত।
হ্যাঁ হেভি এটা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো রেট আছে আপনার তেরোশো আশি টাকা।
আরে হ্যাঁ মজবুত। এটার দাম কত ভাই? আর বেচতেছেন কত এটা?
এটা হলো আপনার ব্যস্ত ছিল এক হাজার আশি টাকার মতো ব্যস্ত আছে।
হুম আশি টাকা।
এই চেয়ারটার সাথে এই ওয়ার্ডরোবটা খুব মানাইবো, এই আপনার এই চেয়ারটার সাথে এই টেবিলটা খুব মানাইবো, আপনি লাগলে নিতে পারেন।
হ্যাঁ হুম মানে অ্যাডজাস্ট করে নিতে পারবো কাস্টমার চাইলে সুন্দর।
অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও একটা মাল আছে আমাদের রাইস কুকার, প্রেসার কুকার, তারপর আপনার আরো ফুলফুল সব মাল, সব মাল আমরা পাইকারি খুচরা বিক্রি করা হয়।
কিন্তু আপনার দোকানে দেখতেছি বেশি ওয়ার্ডরোবটা, যেটা প্লাস্টিকের ওয়ার্ডরোব, এটা এটা ভালো চলতেছে প্রত্যেকটা ঘরে দেওয়া যায়।
হ্যাঁ জি, হ্যাঁ জি। এন হলো বারোটা ছিল আপনার এন এন মোহাম্মদ আছে, এসিআই আছে, হ্যামকো আছে, তালুকদার আছে, আপনার আকিজের আছে, আর এফ এল এর আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম
আরো আইটেম আছে, ভিতরে ঢুকেন, সব কি কি লাগবে দেখেন। এটা হলো এসিআই এর আলমা ইয়ার ওয়ার্ডরোব, খুব দেখান।
তো বাংলাদেশে যতগুলা কোম্পানি আছে সবগুলার মাল আছে আপনার তে?
জি, সবগুলো বাংলাদেশের যতগুলো কোম্পানি আছে সবগুলো কোম্পানির মাল আমার কাছে আছে।
হ্যাঁ
আসেন আস্তে আস্তে ভিতরে আসেন, দেখেন।
ভাই দেন। আরে ওয়ার্ডরোবের দি মেলা লাগাই লিছেন ভাই।
এ দেখেন ওয়ার্ডরোবের, এটা হলো ছয় ডোয়ার, এক দুই তিন চার পাঁচ ছয়, খুব সুন্দর একটা ওয়ার্ডরোব।
হ্যাঁ
এটা প্রতিটা ওয়ার্ডরোবের সাথে রড আছে, খুব মজবুত।
হ্যাঁ হ্যাঁ
এই রড, রডের কারণে এটা চাপবে না নিচের দিক।
আচ্ছা হুম
এই রডটা হলো এখানে খুব হেভি হেভি মাল। এই এটা হলো আপনার ছয়টার তালুকদারের ওয়ার্ডরোব নতুন। এটার মধ্যে এটার দাম হলো আপনার এগারো হাজার পাঁচশো।
এটার দামটা কত ভাই? এই যে এটা এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার তালুকদারের, এটা হলো আপনার মোহাম্মদের, এন মোহাম্মদ, এন মোহাম্মদ।
হ্যাঁ এন মোহাম্মদের।
আরো আসেন, ভিতরে আসেন, দেখেন মালের অভাব নাই, যত আইটেমের মাল আছে সব পাইবেন, যত ওয়ার্ডরোব আইটেম আছে মালের কোনো অভাব নাই।
হ্যাঁ আরে ভাই হ্যাঁ
এটা হলো স্টার ওয়ার্ডরোব, দুই পার্ট, দুই পার্ট সবকিছু রাখা যাবে, দুই পার্টের ওয়ার্ডরোব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার স্কোয়ারের ওয়ার্ডরোব। এই হলো আপনার সোরেক, জুতার সোরেক, কত সুন্দর সুন্দর র্যাক র্যাক দেখেন
আরে মাস, হ্যাঁ, এইটা আনকমন জিনিস ভাই, জুতার ইয়েটা।
ভাই, আপনি কথা বলেন। হ্যাঁ সোরেক, হ্যাঁ খুব।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। আর এফ এল এর না হ্যামকু?
হ্যাঁ না, এটা হলো এটা হলো হ্যামকু, আর এটা হলো আর এফ এল এর এমাস কুলুসের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা হলো আপনার তালুকদারের, এটা হলো আপনার হ্যামকু। এই একটা মাল দেখেন, এইচডি পিন, খুব হ্যাঁ খুব সুন্দর এইচডি পিন।
এসডিপি। হ্যাঁ, এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দেখেন কালার দেখেন, ওয়ার্ডরোবের ওয়ার্ডরোবের হলো খেলা হলো আমাদের কাছে।
তো কালারও মানে মানে হ্যাঁ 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 মাশাআল্লাহ।
যা ওয়ার্ডরোব লাগে, ওয়ার্ডরোব লাগলে আমাদের কাছে চলে আসুন। এখানে আলামান ভাই আসছে দেখতে, খুব ভালো লাগলো মনটা, ঠিক আছে। এমন একটা কালার আছে এইচডি পিন, হ্যামকুর পুরো এইচডি, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, তো ভাইয়ের এখানে কালেকশনের শেষ নাই এবং কালারও খুব সুন্দর অনেক।
এ দেখেন কালেকশনের শেষ নাই, সুন্দর। হ্যাঁ
আপনি যা চাইবেন তাই পাইবেন ভাইয়ের দোকানের মাঝে।
হ্যাঁ তাই পাবেন, হ্যাঁ সব আছে। আসেন ভিতরে আসেন।
হ্যাঁ আসেন, এটা এসিআই এর।
এই এসি আলমারি, হ্যাঁ খুব সুন্দর এসি আলমারি আছে, এ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই আলমারিটার দাম কত ভাই?
এই আলমারির দাম হলো আপনার তেরো হাজার পাঁচশো, পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
গায়ের মূল্য পনেরো হাজার লেখা আছে।
আপনি কি সব কি হোলসেলের না খুচরা?
হোলসেল, হোলসেল আইন ভিতরে আসেন, আলমারি দেখেন, এ আলমারি দেখেন, আলমারি আইটেম দেখেন, আলমারি কিছু কথা বলেন, সুন্দর সুন্দর আইটেম আছে আমাদের আর এফ এল এর।
হোলসেলের। হ্যাঁ, এই যে আলমারি কালেকশন গুলো তো খুব সুন্দর দেন মাশাআল্লাহ। হ্যাঁ হুম হুম, খুব সুন্দর সুন্দর।
এই আর এফ এল আলমারি, হ্যাঁ আইন ভিতরে, আই ভিতরে আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ, এটাও আলমারি। হ্যাঁ হুম হুম,
এখানে সুন্দর সুন্দর আলমারি, আলমারি আগে দেখেন।
হ্যাঁ জি আইয়েন, এইলো আলমারি কালেকশন।
এই হলো আলমারি, হ্যাঁ আলমারি কালেকশন দেখেন, পুরো ফ্রিজের মতন।
হ্যাঁ হুম,
এর মধ্যে কাপড় রাখতে পারবেন, ইঁদুরে কাটবে না, ঠিক আছে।
আচ্ছা
লক দেওয়া আছে এখানে, এই সব লক আছে, এই লক আছে, একবারে খুব সুন্দর সুন্দর মডেল আলমারি।
আচ্ছা, মানে ইন্দোর ফিফরা কোনো কিছু ঢুকতে না, মেডিসিন দেওয়া আছে না আলমারি।
না না, এটা মেডিসিন দেওয়া আছে। এই দেখেন আলমারি, হ্যাঁ এই দেখেন আলমারি, এই হলো আলমারি কালেকশন আছে।
বাইরের দোকানে অনেক কালেকশন আছে, আলমারির অনেক কালেকশন, প্লাস্টিক জগতের যা আছে সবই আছে দেখতেছি আমরা।
এই হলো আমাদের কিচেন র্যাক, সবচেয়ে বেশি চলে আর এফ এল এর Kitchen rack, আর এফ এল এর কিচেন র্যাক দেখেন কত আইটেম।
হ্যাঁ, kitchen rack. হুম, এই কিচেন র্যাক গুলো কত ভাই?
হ্যাঁ এই কিচেন র্যাকগুলো হলো আপনার এলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা কিচেন র্যাক।
পনেরোশো টাকা করে কিচেন র্যাক।
আরও আইটেম আছে, আসেন।
হ্যাঁ, আর হ্যাঁ
এই হলো আমাদের রয়্যাল কিচেন সেল, বাত্রা আলমারিগুলো সব আমাদের কাছে পাইবেন, দামও কম আছে, মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজারের ভিতরে সব আমাদের কাছে আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা।
এইগুলো আছে, আমরা হলাম ডিস্ট্রিবিউটার, আমরা নিজেরা এই এইগুলো দেখেন, ওয়ার্ডরোব দেখেন, দেখছেন কি সুন্দর কালার, প্রতিটা রড দেওয়া আছে, খুব হেভি মজবুত, ঠিক আছে।
হ্যাঁ, কি সুন্দর কালার মাশাআল্লাহ। হ্যাঁ, চুসবল। হ্যাঁ হ্যাঁ, মজবুত। হ্যাঁ,
আপনার আর আরো কালার আছে এখানে, আমি আপনার দেখাই হোলসেল। এই হলো চার ডোর ওয়ার্ডরোব, এই চার ডোর পাঁচ দেওয়ার এইগুলা খুব সুন্দর দাম, মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
এই চার ডয়ারের না
এক দুই তিন চার, চার ডোর হলো পাঁচ হাজার দুশো টাকা, খুব খুব সুন্দর সুন্দর আইটেম।
পাঁচ হাজার দুশো টাকা হ্যামকু।
আর এটা হলো পাঁচ ডোয়ার, এটা হলো আপনার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
বাচ্চারা গাড়ি হইতে আমাদের সব আছে। এই হলো রয়্যাল রয়্যাল কিচেন সেল, এগুলা কিচেন সেল খুব ভালো চলে শাহজালালের এবং আর এফ এল এর আছে, তারপর কেওয়াই আছে আমাদের কাছে, আমাদের হোলসেলার সব আমরা পাইকারি রেটে মাল বিক্রি।
আচ্ছা বাবুল ভাই, আপনার কোম্পানি বাজারে মাশাআল্লাহ কয়টা দোকান আছে?
জি ভাই, আমার দোকান হলো চারটা, চারটা হলো আপনার এটা একটা, এ পাশে একটা, এ আপনার এই সামনে একটা, আর আপনার পুরাতন ইসলামী ব্যাংক, এখন বর্তমান হইলো আপনার রূপালী ব্যাংক, রূপালী ব্যাংকের নিচে হইলো আরেকটা।
আচ্ছা, হ্যাঁ
মোট চারটা দোকান আমার, চারটা চারটা দোকান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা দোকান আছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ,
তো বাবুল ভাইয়ের প্রতি দোয়া রইল। তো তো মালগুলা তো দেখছেন, একদম বেস্ট কোয়ালিটির মাল আছে বাবুল ভাইয়ের দোকানে। তো যারা নিতে ইচ্ছুক, বিশেষ করে হোলসেল যারা, যাদের দোকান আছে গ্রামগঞ্জে বাজারে হাটে, তো তারা কিন্তু আপনার বাবুল ভাইয়ের থেকে মালগুলা কালেকশন করতে পারবেন।
দেন ঘুরে।
মালগুলা কি আপনার ফোনে অর্ডার দিলে বা টাকা পাঠা দিলে অ্যাড্রেস দিলে পাঠাইতে পারবেন না কেমনে?
জি না, আমি এইটা ডিস্ট্রিবিউটার, আমার এর ফ্যাক্টরি থেকে মাল আসে, আমি এটা ডিস্ট্রিবিউটার, আমার ফ্যাক্টরিতে মাল আসে।
হ্যাঁ না না, যারা দোকান আছে গ্রামগঞ্জে তারা হ্যাঁ
যারা গ্রামগঞ্জে, আমি এছাড়া অর্ডার কার্ডে প্রত্যেকটা গ্রামগঞ্জে আমি মাল পাঠাই। যদি আমার এখানে আমার আমার ফোন নাম্বার দেওয়া আছে, যদি বলে আমরা নিজস্ব অটো আছে, অটোতে তার ঘরে আমরা মালটা কেতারে আমরা মালটা পৌঁছে দিই।
পাঠাই দেন। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর সিস্টেম আছে।
ঠিক আছে? হ্যাঁ, মনটা খুব ভালো আছে।
তো আমরা দেখতেছি অনেক দূরে থেকে বাবুল ভাইয়ের দোকানে আইছে মাল কেনার জন্য। তো আসসালামু আলাইকুম, আপনি কই থেকে আইছেন?
ওয়ালাইকুম সালাম। আমার বাড়ি গোপালনগর।
এই গোপালনগর।
হ্যাঁ, গোপালনগর।
তো সব সময় বাবুল ভাই থেকে মাল নেন, তো কি এই যে মাল দেন লেনদেন করতেছেন কিরকম লাগে?
আর সব সময় মাল দেয় আমার দিকে। খুব ভালো, নগদ টাকাতে নেই, নগদ টাকা দেয় লেনদেন সব কিছু, হ্যাঁ সব কিছু ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দোয়া রইল।